কৃষক তো পয়সা পাইতেছে, কৃষকের উপরে মনে করো 60-65 টাকা বেচলেই অনেক পয়সা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি অবস্থান করছি বাংলাদেশের যে রাজধানীর ভিতরে ঢাকা কারওয়ান বাজার। এটা কিন্তু সবারই পরিচিত, সবারই জানাশোনা একটা বাজার। এই কারওয়ান বাজারে পেঁয়াজ রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে, অথবা আজকের বাজারে পেঁয়াজ সর্বোচ্চ কত করে বাজারে বেচা বিক্রি হলো তা ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়া হবে। এলসি পেঁয়াজের দামও কিন্তু জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে। দর্শক বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন বেশ এলসি পেঁয়াজও কিন্তু বাজারে আমদানি হয়েছে, কিন্তু আজকের বাজারে এলসি পেঁয়াজ ও দেশি পণ্য পেঁয়াজ কত করে যাচ্ছে আর হঠাৎ কেন বাজার একটু বাড়ছে ইতিমধ্যে এই কারওয়ান বাজার থেকে জানিয়ে দিব দর্শক বন্ধুরা। আর যারা আমাদের Dhaka Bazar channel থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, এতে কিন্তু প্রতিদিনের বাজার দর আপডেট আপনারা সবাই জানতে পারবেন। দর্শক বন্ধুরা, একটু কথা বলবো যে চাচা আছে অথবা আড়তদার বল, ওনাদেরকে আড়তদারের সাথে একটু কথা বলে জানিয়ে দিব আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে কারওয়ান বাজারে। দর্শক বন্ধুরা, কথা বলে জানিয়ে দিব। দর্শক বন্ধুরা সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে।
মন্দির কি আজকে ভালো আছে?
হ্যাঁ ভালো।
কাকা বাজার আজকে কি খবর, বাড়ছে না কমছে?
বাজার একটু বাড়তি, সামান্য।
একটু বাড়তি না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কাকা, এই যে বাজার বর্তমানে একটু উঠানামা করতেছে, এটা কারণটা কি একটু বলেন না?
কাঁচা পেঁয়াজের বাজার এখন তো একটু ওঠানামা করবোই, পেঁয়াজটা নতুন করে হইতেছে না এখন। ওই আগের পিজি এখন হালি পিস মনে করো বাংলাদেশের পিস দিয়ে তো আর খিদে মিটার পায় না। ইন্ডিয়ান পিস থাকলে পারে হয়তো বাজারটা একটু কমতো, তারপরে তুলনামূলক খুব একটা বেশি না। পেঁয়াজের বাজার 85 টাকা থেকে 90 টাকা পর্যন্ত চলছে।
90 টাকা পর্যন্ত।
হ্যাঁ, 85 টাকা থেকে 90 টাকা। হালি পিস এটা মুড়ি কাটার সময় পেঁয়াজ তো 80-90 টাকা 100 টাকা ছিল না। হালি পিস তো আরো বেশি হওয়ার দরকার, এই তুলনামূলক বেশি হয় নাই, তুলনামূলক ঠিকই আছে। পেঁয়াজের বাজার 85 টাকা 90 টাকা। ইন্ডিয়ান নাই, তাই ইন্ডিয়ানটা থাকলে পারে ব্যাট ম্যাট বাড়া দিছে আছে, ওই চোরা পর্তায় বেশি, ইন্ডিয়ানে পর্তায় বেশি আনতেছে। এটাও মনে করো 85 টাকা থেকে 90 টাকায় ইন্ডিয়ান পিসটাও।
মানে ইন্ডিয়ান পেঁয়াজটা কি সেম দাম?
ইন্ডিয়ান আর বাংলাদেশি সেম দাম।
আর আমাদের এটা কি পাবনার পেঁয়াজ না রাজশাহীর পেঁয়াজ?
এটা হলো পাবনার হাইব্রিড কয়।
পাবনার হাইব্রিডটা কত করে বিক্রি করলেন আজকে?
এটা এটা 88 টাকা থেকে 90 টাকা।
88 থেকে 90 টাকা। কাকা, এদিকে দেখতে পাচ্ছি এটা কি সেম দাম নাকি? না না, এটা পাবনার।
হ্যাঁ, এটাও এটাও সেম দাম, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানে কত করে দিচ্ছেন?
ওটাও মনে করো ওই 86 টাকা থেকে 88। 2 টাকা আপ ডাউন, 2 টাকা বেশি।
88। 2 টাকা আপনার এদিকে এদিকে আপনার 60,000 নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কাকা, আজকে পাবনার পেঁয়াজটা কত যাচ্ছে একটু বলেন না?
পাবনা পিসটা 88 টাকা থেকে 90 টাকা
90 টাকা আজকের বাজারে।
আজকে।
কাকা, আপনি তো দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে জড়িত আছেন, আপনি বাজার নিয়ে এখন বর্তমানে হাবভাব কেমন বুঝতেছেন? বাজার কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
আবার ইন্ডিয়ান পিস না আসলে হয়তো একটু বাড়বি, খুব একটা বাড়বি তা না। পিসের ফলন ভালো আছে এবার, ইন্ডিয়ান দেশি পিসের ফলন ভালো সব জায়গায় হয়েছে, তেমন একটা মার খায় নাই। এদের পিসের বাজারটা খুব একটা বাড়বেন না, হয়তো আর কমবো না, ইন্ডিয়ান পিস না একটু বাড়বই বুঝছো। আর ইন্ডিয়ান পিসটা মনে করো যদি চাইছে যায়, তাই মনে করো ইন্ডিয়ান পিস আসতে যদি একটু পর্তায় কম হয়, তাই একটু বাজার একটু কমবে, খুব একটা কমবে তা না।
তা না,
বাজার এই পরিমাণই থাকবি, আর হামুরি বাড়বি তাও না, কথা বুঝছো। তো ইন্ডিয়ানটা একটু আমদানি হলে পরে হয়তো একটু কমবে,
একটু কমবে না? আচ্ছা আচ্ছা।
খুব একটা কমবে তা না।
আপনার যে সকল ব্যবসায়ীরা আছে, আপনারা কি চাচ্ছেন বাজারে এলসি পেঁয়াজ আসুক?
আসুক, এলসি আলিবারের সমস্যা কি? এলসি আলি তো মনে করো আজ পাবলিক 100 পিস 100, 120 টাকা 10 টাকাতে কিনে খাবে, তারা একটু সাহায্য পাক, একটু কমুক। কৃষক তো পয়সা পাইতেছে, কৃষকের উপরে মনে করো 60-65 টাকা বেচলেই অনেক পয়সা। সেই জায়গায় কৃষক তো পিস বেচতেছিল মনে করো 85 টাকা, 80 টাকা থেকে 85 টাকা, অনেক পয়সা পাইতেছে।
আচ্ছা আচ্ছা। তার মানে আজকের পেঁয়াজের বাজারে হাটে বেচা বিক্রি হইয়া প্রতি মনে যাচ্ছে 3300 টাকা, হ্যাঁ, 3350 টাকা,
33 টাকা থেকে 34 টাকা পর্যন্ত বিক্রি করতে হয় পর্যন্ত।
3400 পর্যন্ত। তার মানে আলহামদুলিল্লাহ মুড়ি কাটা দিয়ে কৃষক যে দামটা পেয়েছে, এবার হালি পেঁয়াজ দিয়ে এখন বছর শেষ দিক দিয়ে পাইতেছে নাকি?
হুম হুম।
আর কাকা, পেঁয়াজের সিজনটা আসে কোন মাসে কাকা?
সিজন এখন তো সিজন না, দেরি আছে, আবার সিজন মাস তিনিক পরে, নিম্নে 3 মাস পরে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে রাজধানী কারওয়ান বাজার থেকে আজকের বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি হলো তা ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক বন্ধুরা জানিয়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, আজকের খবর Dhaka Bazar।